আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, একটা ইন্ডাকশন চুলা আর একটা ইনফ্রারেড চুলা, আর এখানে রয়েছে মাল্টি কুকার। এই তিনটার প্রাইস রেঞ্জ কিন্তু প্রায় ভালো একটা মাল্টি কুকার বা ভালো একটা ইন্ডাকশন নিতে গেলে আপনাকে 4000 থেকে 5000 টাকা গুনতে হবে। এখন দুইটার মধ্যে কিন্তু রান্না হয়, কিন্তু কিছু পার্থক্য রয়েছে। আপনি একটা ইন্ডাকশন চুলা নিলেন, কিন্তু আপনার কাজের পারপাসে সেটা কিন্তু আপনাকে ভালো আউটপুট দিচ্ছে না। আবার একটা মাল্টি কুকার নিলেন, যেটা আপনাকে কিন্তু আপনার কাজের পারপাসে আপনাকে সেই রকম আউটপুট দিবে না। কোথায় আপনি যদি কিনে ফেলেন, কেনার পরে যে যদি ভিডিওগুলো দেখেন যে আসলে আমি জিতছি কিনা, তাহলে কিন্তু আপনি জিততেও পারেন, হারতেও পারেন। সো আজকে কথা বলবো, এখানে একটা মাল্টি কুকার রয়েছে, এখানে একটা ইনফ্রারেড চুলা রয়েছে। সো ইনফ্রারেড আর ইন্ডাকশনের মধ্যে দুইটা পার্থক্য। একটা হচ্ছে, এটা হচ্ছে ইনফ্রারেড চুলা, এটার মধ্যে যে কোনো রকমের খাবার রান্না করতে পারবেন এবং যে কোনো রকমের পাতিল কিন্তু আপনি বসাতে পারেন। সেটা যদি মাটির হয় তাও ব্যবহার করতে পারবেন, আবার যদি স্টিলের হয় তাহলেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আর ইন্ডাকশন চুলার মধ্যে কিন্তু আপনি শুধু যেসব মেটাল জাতীয় পাতিল রয়েছে বা ইনস্ট্রুমেন্ট রয়েছে সেগুলোই ব্যবহার করতে পারবেন। ইন্ডাকশন ইনফ্রারেড নিয়ে আলাদা আলাদা ভিডিও আসবে, সো সেটা আমি পরবর্তীতে দেখানোর চেষ্টা করবো। তো মাল্টি কুকার নেবেন নাকি এরকম ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলা নেবেন, কোনটা আপনার জন্য বেস্ট? এই দুইটা রান্নার আইটেমের মধ্যে আমি কিন্তু একদম ফুল ডিটেলস দেখিয়ে দেবো যে কিভাবে এটাকে কন্ট্রোল করবেন, পাশাপাশি কীভাবে এটাকে কন্ট্রোল করবেন। প্রথমে আমরা এটাকে নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আপনার একটা মাল্টি কুকার। সো এটাকে আমি ব্যবহার করছি প্রায় 6 মাস, এটার অভিজ্ঞতা থেকে বলবো। আর এটা হচ্ছে একটা ইনফ্রারেড চুলা, যেটা হচ্ছে আপনার প্রায় ব্যবহার করছি 1 বছর ধরে। সো এটার অভিজ্ঞতাটাও বলবো। এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, সো একদম ফুল ভালো রিভিউটা আপনারা পাবেন। কি কি আছে, এখানে একটা কুকার রয়েছে, এখানে দুইটা বাটি পাওয়া যায় যেটা পাতিল বলা হয়। একটা হচ্ছে আপনার ভাত রান্না করার জন্য, একটা হচ্ছে আপনার তরকারি রান্না করার জন্য, আর এক্সট্রা রান্নার জন্য। আর এর সাথে একটা ঢাকনা আসে, এছাড়া একটা কেবল, এছাড়া আর কিছুই আসে না। আর এটার মধ্যে যেটা আসে, এটা ফুল একটা প্যাকেজ বলতে শুধু একটা চুলায় আসে, একটা কর্ড শুধু লাগানো থাকে, আর কিছুই আসে না। সো দুইটার মধ্যে বুঝে গেলেন। এখন আপনাকে যদি এটা ব্যবহার করতে হয়, অর্থাৎ ইনফ্রারেড চুলাটা ব্যবহার করতে হয় বা ইন্ডাকশন চুলাটা ব্যবহার করতে হয়, তাহলে আপনাকে অবশ্যই পাতিলগুলো কিনে নিতে হচ্ছে। আর এটা কিন্তু আপনার কোনো প্রকার পাতিল কেনার কোনো ঝামেলা নেই, আপনি সকল প্রকার রান্না কিন্তু করতে পারবেন। ইনফ্রারেড বা ইন্ডাকশন চুলায় রান্না করতে গেলে আপনাকে অনেকটা সময় সেভ করে, অর্থাৎ আপনি খুব দ্রুত রান্না করতে পারেন। যেমন এটা হচ্ছে আপনার 2000 ওয়াট, সো আপনি যখন 1000 বা 1500 দিবেন তখনই কিন্তু খুব ভালো হিট দিবে, খুব দ্রুত গরম হবে, আর এটা দিয়ে খুব দ্রুত রান্না করতে পারবেন। আর এটার মধ্যে রান্না করে চান তাহলে এটার মধ্যে কিন্তু আপনার দ্রুত গরম হওয়ার কোনো সম্ভাবনা নেই। রাইস কুকার যেমন তাপ দেয় তেমনই আস্তে আস্তে তাপ দিবে এবং তাপ বাড়বে। সো আপনাকে একটু সময় নিতে হবে।
এটার মধ্যে সময় কম লাগছে আর এটার মধ্যে সময়টা একটু বেশি লাগছে। আপনার যদি সময়ের কোনো সমস্যা না থাকে, অর্থাৎ আপনি যদি খুব দ্রুত রান্না করতে না চান, রান্না আমি চড়িয়ে দিলাম, হোক আস্তে আস্তে হোক, তাহলে কিন্তু আপনি এটা নিতে পারেন। আপনি যদি সময় বাঁচাতে চান তাহলে কিন্তু আপনাকে এটাকে নিতে হবে, অর্থাৎ ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলা নিতে হবে। এটার মধ্যে টাইমার সেট করা যায়, এটার মধ্যে টাইমার সেট করা যায়। তো অনেক বেশি সময় এরকম না, সো 40 মিনিট এখানে অ্যাড করে দেওয়া যায় কুকিংয়ের ক্ষেত্রে। সো 40 মিনিটের মধ্যে রান্নাটা শেষ হয়ে যায়। আমি যেটা লক্ষ্য করেছি যে আসলে আপনি যদি একদম গ্যাসের চুলার ফিল নিতে চান তাহলে অবশ্যই আপনাকে ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলা নিতে হবে। আর যদি আপনি মানে রান্না হলে চলে তাহলে কিন্তু আপনি এটা নিতে পারেন। আমি এমনটা বলছি না যে এটাতে কাজ হয় না, এটাতে চমৎকার লেভেলের কাজ হয়। আমি 5 মাস যাবৎ ব্যবহার করছি, কোনো সমস্যা আমার হচ্ছে না। আমি যেটা বলছি যে এটা সময় নেয়, কিছুটা সময় বেশি নেয়। এছাড়া আপনি এটা দিয়ে যা রান্না করতে পারবেন এটা দিয়েও প্রায় সেম জিনিস রান্না করতে পারবেন, তবে কিছু জিনিস বাদ দিয়ে, যেমন ডিম ভাজি আছে, পাশাপাশি আপনার রুটি বানানো বা বিভিন্ন ভাজা পোড়া, এইসব জিনিসগুলো কিন্তু এটার মধ্যে একটু সময় নেয়। কিন্তু এই ক্ষেত্রে আবার আমার ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলা এটা কিন্তু অনেকটা কার্যকরী, খুব দ্রুতই ভাজা পোড়া বা রুটি বানানো, অন্যান্য যে সকল জিনিসগুলো পাতলা সেগুলো কিন্তু করার জন্য এটা বেস্ট। আর এটার মধ্যে একটু ভালো ওয়েট জিনিস থাকলে খুব ভালোভাবে এটা তাপ দিতে সক্ষম হয়, অন্যথায় তাপ দেয়, তবে যেটা বলছি বারবার সময় নেয়। তবে এটার মধ্যে কিন্তু অনেক ভালো ভালো ফাংশন রয়েছে। আপনি এটার মধ্যে কেক তৈরি করতে পারবেন, দই তৈরি করতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনি এটার মধ্যে স্যুপ তৈরি করতে পারবেন, চা কফি যাই বলেন এগুলো কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে পারবেন। কারণ হচ্ছে এটার মধ্যে একটা নির্দিষ্ট নির্দিষ্ট সময় সেট করে দেওয়া রয়েছে। আপনি শুধু এখান থেকে ফাংশনটা চেপে আপনি সময়টা সেট করে দেবেন। আমি দেখিয়ে দেবো পরবর্তীতে কীভাবে তৈরি করবেন। সেটা দিয়ে দিলেই কিন্তু এটা কিন্তু ওই সময় পর্যন্ত চলবে, তারপরে আর এটা অফ হয়ে যাবে। সো এটা কিন্তু একটা গুড ফিচার, আপনার কোনো প্যারা নিতে হচ্ছে না। এটার মধ্যেও সেই সেম সিস্টেম রয়েছে, এখানে কিন্তু আপনার টাইমার সিস্টেম রয়েছে। সো আপনি নির্দিষ্ট টাইম সেট করে দিলে সেখানে কিন্তু সেই টাইমের পরে অটোমেটিক্যালি এটা অফ হয়ে যাবে। তবে এটা অতিরিক্ত যেহেতু তাপ হয়, সো সেই ক্ষেত্রে আপনার রান্নাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনাকে এখানে এটার ক্ষেত্রে যেমন আপনি ঘরে শুয়ে থাকলেও হচ্ছে, কিন্তু এটার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে দাঁড়িয়ে থেকে গ্যাসের চুলা যেমন মেনটেন করেন তেমন কিন্তু মেনটেন করতে হবে, অন্যথায় আপনার রান্না পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এখানে যে ইন্ডাকশন বা ইনভার্টার চুলাটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনভার্টার চুলা। সো এটার মধ্যে কিছু কিছুর মধ্যে একটা সুবিধা থাকে, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়। এর মাধ্যমে কারেন্টটা বুস্ট করে, অল্প কারেন্ট নেয় এবং এটাকে পরবর্তীতে বুস্ট করা হয় এবং আপনাকে ভালো একটা আউটপুট দেয়। যেই মাল্টি কুকারের মধ্যে ইনভার্টার টেকনোলজিটা রয়েছে সেটা আপনি নিলে বেস্ট একটা আউটপুট পাবেন, পাশাপাশি বিদ্যুৎ বিলটা কিন্তু কম আসবে। এটার মধ্যে কিছু সুবিধা রয়েছে, এটার মধ্যে গ্রিল করা যায়, অর্থাৎ মাংস পরে রান্না করতে পারবেন। এটা উপরে একটা এক্সট্রা গ্রিলের দেয়, সো সেটা সবটার মধ্যে থাকে না, আর কিছু কিছুর মধ্যে ব্যবহার করা যায় না। এটার মধ্যে একদম সম্পূর্ণ ব্যবহার করা যায়, আমি অনেকবার করেছিও। সো এটার মধ্যে কিন্তু আপনি গ্রিল পোড়া এগুলো রান্না করে কিন্তু খেতে পারছেন না। এটার মধ্যে আপনি রান্নার যে বিষয়টা সেটা করতে পারবেন, যেমন মাংস টাংস দিলে এটা ভালোই রান্না করে। দর্শক, সময়টা একটু বেশি প্রয়োজন হবে। এটা কিন্তু আপনার রাইসটা ভালো হয়, অনেক চমৎকার হয়। আমি যেটা লক্ষ্য করেছি যে রাইস কুকার রান্না করতে গেলে নিচের দিকে কিছুটা ভাত লেগে যায় শেষের দিকে। সো সেই ক্ষেত্রে আপনি একটা টেকনিক অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে যখনই আপনার একদম বুদবুদ শেষ হয়ে যাবে কিছুটা সময় থাকতে, অর্থাৎ এটা অফ হওয়ার আগে আমি অফ করে দেই, যাতে করে খুব ভালো একটা ভাত পাই, যাতে করে নিচের দিকে বেশিটা লেগে যায় না। এটা পরবর্তীতে আবার উঠাতে গেলে আমার একটু কষ্ট করতে হয়। মোট কথা হচ্ছে আপনার হাতে যদি সময় থাকে বেশি তাহলে আপনি একটা মাল্টি কুকার নেন। আপনার কাছে সময় কম থাকে, তার রান্নাটা যদি দ্রুত করতে চান তাহলে অবশ্যই আপনাকে এইটা নিতে হবে। আর এটার মধ্যে কিন্তু খিচুড়ি টিচুড়ি অনেক চমৎকারভাবে করা যায়, মানে একদম আপনার হাতের স্পর্শ লাগবে না, আপনি সব কিছু অ্যাডজাস্ট করে দিয়ে দিবেন, অটোমেটিক্যালি কিন্তু এটা তৈরি করে দেবে। কিন্তু এটার মধ্যে সেই সুযোগ পাচ্ছেন না, এটার মধ্যে কিন্তু আপনাকে রান্না করার সময় একটু নাড়াচাড়া করতেই হচ্ছে। দর্শক, কথা অনেক বলে ফেলেছি, এখন আমরা দেখাবো এই দুটার মধ্যে ফাংশনটা কেমন। ওকে, ফাংশনটা দেখতে পারলে আপনারা কিন্তু অনেকটা শিখতে পারবেন, বুঝতে পারবেন। সো এই দুইটারই দেখিয়ে দেবো। প্রথমে আমি মাল্টি কুকারটার ফাংশনটা দেখিয়ে দিচ্ছি। এটা এখন লাইন দেওয়া রয়েছে, এটার মধ্যে কিন্তু কোনো অন অফ সুইচ নেই। সো এখানে আপনাকে যেটা করতে হবে, যখন লাইন দেওয়া থাকবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই বোর্ডের সুইচটা অথবা সেটাকে আপনাকে ব্যবহার করতে হচ্ছে। সো এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে এখন কিন্তু কোনো প্রকার সিগন্যাল দেওয়া নেই। সো এখানে কিন্তু এটা একদম দেখতে পাচ্ছেন যে র আছে, এখানে কোনো সিগন্যাল দেওয়া নেই। সো সিগন্যাল দেওয়ার জন্য যে কাজটা করতে হবে, এখানে কয়েকটা বাটন রয়েছে, এখানে আপনি কী কী রান্না করতে পারবেন সেগুলো এখানে দেওয়া রয়েছে, এখানেও দেওয়া রয়েছে। সো স্পেসিফিকভাবে 1 2 3 4 5 6 7 8টাকে কিন্তু তারা বেশি প্রাধান্য দিচ্ছে যে এগুলোর জন্য এটা বেস্ট। ওকে, এখন কথা হচ্ছে আপনি যদি ভাত রান্না করতে চান তাহলে যেটা করবেন, এখান থেকে শুধু ফাস্ট কুকিং দেওয়া রয়েছে, ওকে, এখানে চাপবেন। এখন কিন্তু দেখা যাচ্ছে এখানে একটা সার্কেল তৈরি হচ্ছে। এটার কাজ হচ্ছে আপনার নির্দিষ্ট পরিমাণ তাপ দেবে এবং যখন ভাতের পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক্যালি এটা তাপ দেওয়া অফ হয়ে যাবে, তখন বন্ধ হয়ে যাবে। সো এটাকে যদি ক্যান্সেল করে চান তাহলে এখানে ওয়ার্ম ক্যান্সেল লেখা রয়েছে, ওকে, এখানে চাপলে কিন্তু এটা ক্যান্সেল হয়ে গেল। সো ভাত, খিচুড়ি বা অন্যান্য জিনিস যেগুলো রান্না করতে হয় একদম ঝরঝরা করে চান সেগুলো কিন্তু আপনি এটা করতে পারেন। 2 নম্বর হচ্ছে আপনি যদি ভাত ছাড়া অন্য অন্য জিনিস রান্না করতে চান তাহলে এখানে যে কাজটা করতে হবে, এখান থেকে এখানে ফাংশন সিলেকশন নামে একটা অপশন রয়েছে, সো এটাকে চাপতে হবে। একটা চাপ দিলে কিন্তু এইখানে আপনার একটা অপশন চলে আসছে, টাইম সেট হয়ে গেছে 1 ঘন্টা 30 মিনিট। এরপর যদি আপনি আবার চাপেন তাহলে এখানে স্যুপ রয়েছে, ওকে, এখানে আবার রয়েছে তাহলে কুকিং রয়েছে। সো সাধারণত রান্নাগুলো 40 মিনিটের মধ্যে হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে এই কুকিং অপশনটাকে সিলেক্ট করতে হবে এবং এখানে 40 মিনিট থাকবে। এখন যদি এটা স্টার্ট বাটনে চাপেন তাহলে কিন্তু আপনার এটা কিন্তু নিয়ে নিয়েছে। সো 1 মিনিট যাবে, আবার 39 হবে, 38 হবে, 37 হবে, এভাবে কিন্তু কমে যাবে। সো যখন 0 হয়ে যাবে তখন এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। এটা হচ্ছে রান্নার প্রসেস। আর যখন রান্না শেষ হয়ে যাবে তখন এখানে একটা রিজার্ভ অপশন রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। মানে আপনার খাবারটা গরম থাকবে, এমন একটা তাপ থাকবে, মূলত হচ্ছে ওইটার কারণে আপনার খাবারটা গরম থাকবে দীর্ঘ দীর্ঘ সময়, মানে হালকা বিদ্যুৎ নেবে কিন্তু এটা গরম থাকার জন্য। ওকে, এই অপশনটা দেখিয়ে দিচ্ছি আমি। এখানে এটা ক্যান্সেল করে দেবো। এখানে ওয়ার্ম ক্যান্সেল রয়েছে, ওকে, এখানে দিলে কিন্তু ক্যান্সেল হয়ে গেল। এখন আপনি যদি চান যে না কোনো খাবার সব একটু গরম থাক, রাইস কুকার আপনার হটপটে যেমন খাবার গরম থাকে এরকম যদি গরম থাকে খাবারটা, সেটা করার জন্য শুধু এইখানে যদি চাপেন যে ওয়ার্ম ক্যান্সেল রয়েছে, এখানে যদি চাপেন তাহলে যে এই যে একটা অপশন ওয়ার্ম আর এখানে বেবি লেখা রয়েছে, খাবারটা গরম থাকবে এমন তাপটা কিন্তু এখানে দেবে। ওকে, এটা অফ করে দিলাম। ওকে, মূলত হচ্ছে এই হলো অপশন। আর আপনি যদি চান আপনি এটার মধ্যে টাইমটা নিজে সিলেক্ট করে দিবেন, অটো সিলেক্ট যাতে না হয়, তাহলে সেটাও করতে পারবেন। সেটা করার জন্য আপনি ফাংশনে চাপবেন, নিচের দিকে কুকিং অপশনে নিয়ে আসবেন। ওকে, কুকিং অপশনে নিয়ে আসার পরে এইখান থেকে এই যে প্লাস মাইনাস অপশন রয়েছে, আপনি এটাকে কমিয়ে দেন তাহলে কিন্তু এটা কমছে। আবার যদি বাড়াতে চান তাহলে এখানে চাপলে কিন্তু আর বাড়বে। তো যতটুকু সময় আপনার প্রয়োজন রয়েছে, মনে করেন যে এতটুকু সময়ের মধ্যে আপনার রান্নাটা হয়ে যায়, তাহলে আপনি এখান থেকে এটা সিলেক্ট করে দিতে পারবেন। সো এই গেল এটার ফাংশন। এখন আমরা এটার ভালো খারাপ সব জিনিসই বলেছি। মূলত এটা একটা রাইস কুকার, কিন্তু এটা দিয়ে মাল্টি ফাংশনাল কাজগুলো কিন্তু করা যায়, যার জন্য এটা কিন্তু মাল্টি কুকার নামে এটা পরিচিত। সো দর্শক, আমি যে কাজটা করবো এখন এখান থেকে আমার এখানে যেটা রয়েছে, ওকে, এইটাকে আমি একটু দেখাবো। আপনার চুলাটা এখন অফ রয়েছে, সো এটার মধ্যে কোনো অন অফ এর কোনো সিস্টেম নেই। সো যে কাজটা করতে মাল্টি প্লাগটা লাগালে বোর্ডের সুইচটা দিলে কিন্তু অটোমেটিক্যালি লাইন চলে আসবে। ওকে, এখন কিন্তু এটা অফ রয়েছে, তবে অফ থাকলেও এটার মধ্যে কিন্তু বিদ্যুৎ আসছে, যেটা এটা কিন্তু এখানে দেখাচ্ছে। সো এখন যে কাজটা করতে হবে, এখান থেকে কিছু ফাংশন এখানে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অন অফ, এটা হচ্ছে ফাংশন, এটা হচ্ছে প্লাস মাইনাস, আর এটা হচ্ছে ভোল্টেজ যদি কম বেশি থাকে তাহলে এনার্জি ভোল্টেজ নামের অপশন রয়েছে। ওকে, এটা চাপতে হবে। এছাড়া এখানে টাইমার সেট করা যায়, এটা চাইল্ড লক, এটা কাজ করে না, এটা কেন দিয়েছে তারাই ভালো জানে। সো এখন যে কাজটা করতে হবে, ওকে, এখন আমি এইখান থেকে অন অফে চাপবো। এখন কিন্তু অন হয়েছে চুলাটা, কিন্তু এটার মধ্যে তাপ দেয়নি। তাপ দেওয়ার জন্য যে কাজটা করতে হবে, এখান থেকে ফাংশন নামে অপশন রয়েছে, এখানে চাপবেন। এখন কিন্তু অটোমেটিক্যালি দেখতে পাচ্ছেন এটা সাউন্ড হচ্ছে, আমি দেখাচ্ছি সাউন্ডটা কেমন হয়।
ওকে, এখন এখানে কিন্তু 2000 লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু লাল হয়ে গেছে। সো এখন যে কাজটা করতে হবে, আমাকে এখান থেকে কমাতে হবে। এটা এখানে মাইনাস নামে অপশন রয়েছে। ওকে, এখানে যদি কয়েকটা চাপেন তাহলে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কমে আসছে। সো সবসময় আপনি 800 থেকে 1000 দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তাপ দিচ্ছে। সো আমি যে কাজটা করবো, এখানে এটাকে বসিয়ে দেব। ওকে, সে আপনাকে এরকম কাঠের যে সকল চামচ বলেন বা খুরচুন বলেন সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এটাকে চালু করবেন কীভাবে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে এই অন অফ নামে অপশন রয়েছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে চাপবেন। এরপরে এখানে ফাংশন নামে অপশন রয়েছে, এখানে চাপবেন। আপনি যদি এখানে বারবার চাপেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন এটা চালু হয়েছে। এরপর হচ্ছে কিউ ফ্রাই, তারপর গ্রিল। সো এটার মধ্যেও কিন্তু আপনার বয়েল, প্রত্যেকটা জিনিস কিন্তু দেওয়া রয়েছে। সো আপনি এখানে বারবার চাপলে কিন্তু নির্দিষ্ট তাপমাত্রা সেট হবে, মানে এখানে আবার যদি চাপেন তাহলে কিন্তু 400 এখানে প্রত্যেকটা কিন্তু সেট হয়ে যায়। আর যদি একদম টোটালি রান্না করতে চান তাহলে আপনাকে এখান থেকে এটাকে কমিয়ে নিতে হবে। ওকে, যদি টাইমার সেট করে চান তাহলে আপনি এটাকে ফাংশনে চাপেন, এখান থেকে টাইম আপনি ইচ্ছা করলে মাইনাস প্লাস এভাবে করতে পারবেন, আপনার ইচ্ছা মতন আপনি কিন্তু এখানে টাইম সেট করে দিতে পারবেন। ওকে, অফ করার জন্য শুধু এখানে চাপলেই হয়ে গেল। আর সবসময় চেষ্টা করবেন এটার কর্ডটাকে খুলে রাখার জন্য, কারণ যে কোনো সময় যদি পানি পড়ে বা অন্য কিছু টাচ লেগে এটার মধ্যে চাপ লেগে যায় তাহলে অটোমেটিক্যালি কিন্তু এটা তাপ দিতেই থাকবে। সো সেই ক্ষেত্রে আপনি একটা বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। কাজ শেষ হলে অবশ্যই এটাকে অফ করে রাখবেন।
প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।